যুবক আমার, পর্দানিশীন মা বোন, আমি কোন মার কথা বললে চোখের পানি আপনাদের বের হবে আমি তো জানি না, তবে ছোট্ট একটা বই আমি পড়েছিলাম। বৈজ্ঞানিকরা বলে একজন মা একজন বাবা যখন মিলন করেছিল, একজন বাবার এক ফোঁটা বীর্যের কোটি কোটি ভাগের একটা শুক্রাণু গিয়ে মায়ের রেহেমের ভিতরে দিয়ে আরো 40 দিন যাওয়ার পরে মায়ের পেটের ভিতরে ওইখান থেকে দুইটা চোখ বের হয়। ওই চোখের উপরে 40 দিন যাওয়ার পরে ওইখান থেকে এবার দুইটা হাত বের হয়। ওই হাতের উপরে 40 দিন যাওয়ার পরে সেইখান থেকে দুইটা পা বের হয়। ওই পায়ের উপরে 40 দিন যাওয়ার পরে সেইখান থেকে মাথা বের হয়। ওই মাথার উপরে 40 দিন যাওয়ার পরে সেইখান থেকে চুল বের হয়। 10 মাস 10 দিন কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমার আল্লাহ বলে, জিব্রাইল, আমার বান্দা মায়ের পেটের মধ্যে সমস্ত বডি তৈরি হয়ে গিয়েছে, একটু পরেই তো আমার বান্দা দুনিয়ার জমিনের মধ্যে যাবে। তবে আমার বান্দা মায়ের পেটের মধ্যে কেমন পজিশন রয়েছে একটু বলো না। জিব্রাইল বলে, আল্লাহ, আপনার বান্দার দুইটা পা মায়ের পেটের নিচের দিকে দেখা যায় আর মাথাটা উপরের দিকে। আমার আল্লাহ বলে, না না, আমার বান্দার দুইটা পা যদি মায়ের পেটের নিচের দিকে থাকে, চট্টগ্রাম অথবা ঢাকা মেডিকেলে নেওয়ার পরে আমার বান্দাকে দুনিয়ার জমিনে বের করার জন্য ডাক্তার যদি দুইটা পা ধরে টান মারে, আমার বান্দার উল্টা দিকে দুইটা হাত ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আরে জিব্রাইল যা, আমার বান্দার কোমরের মধ্যে ধরে তার মাথাটা তাড়াতাড়ি নিচের দিকে নামা আর পাগুলো উপরের দিকে ওঠা। জিব্রাইল বলে, দেরি না করে আমি বান্দার কোমরের মধ্যে ধরে যখন তার মাথাটা নিচের দিকে নামায় আর পাগুলো উপরের দিকে উঠায়, ওই টিপটা আমি কাসেমী সহ্য করতে পারি নাই, মাদ্রাসার কমিটির একটা সদস্য সহ্য করতে পারি নাই, আপনারা কেউ পারেন নাই। ওই মুহূর্তে প্রত্যেকটা সন্তান ব্যথা সহ্য করতে না পেরে মার কলিজা বরাবর এত জোরে একটা লাথি মারে, সমস্ত ফেরেশতারা কান্না শুরু করে দেয়। অনেক মা দুনিয়ার জমিনে মৃত্যুবরণ করে, আল্লাহ মনে হয় মা মৃত্যুবরণ করেছে, সন্তান মৃত্যুবরণ করেছে। আমার আল্লাহ বলে, সন্তান জন্ম দেওয়ার সময় মা সন্তান দুইজন যদি মৃত্যুবরণ করে, তামাম দুনিয়া তো মরুভূমি হয়ে যাবে। আরে জিব্রাইল, মেডিকেল সায়েন্স ব্যবহার কর। আল্লাহ এটা আবার কেমন? আমার আল্লাহ বলে, যে সন্তান কান্না করে না তার পিঠের মধ্যে তিনটা আঙ্গুল দিয়ে তুমি তিনবার ঘষা মারো। জিব্রাইল বলে, একবার ঘষা মারি, দুইবার ঘষা মারি, তিনবার ঘষা মারার সাথে সাথে সন্তান যখন ওয়া ওয়াও করে কান্না করে ওঠে, যেই মাকে ইঞ্জেকশন দিলে জ্ঞান ফেরানো যায় না, যেই মাকে ধাক্কা দিলে জ্ঞান ফেরানো যায় না, আল্লাহর কসম সন্তানের ওয়াও কান্নার আওয়াজটা মার কানে যেতে দেরি হয়, মায়ের জ্ঞানটা ফিরতে একটা সেকেন্ড সময় লাগে না। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আরে যুবক, আমি কোন মায়ের কথা বলছি? কসম কসম, করে বলি, দুনিয়াতে আসার পরে মার স্তন থেকে আমরা এক টানা 2 বছর দুধ পান করেছি। আপনি বলবেন হুজুর 2 বছরে এক ফোঁটা এক ফোঁটা করে আর কতটুকু এরা দুধ পান করেছি? কিন্তু তাফসীর কারকগণ বলে খবরদার, 2 বছরের দুধগুলা বাদ দাও, মার স্তন থেকে যে 2 বছর দুধ পান করেছ ওইগুলা থেকে এক ফোঁটা দুধ নিয়ে আমরা বৈজ্ঞানিকরা 1 বছর লাগে গবেষণা করেছি। গবেষণা করার পরে মার এক ফোঁটা দুধের ভিতরে আল্লাহর এমন একটা কুদরত দেখলাম, আমরা খ্রিস্টান থেকে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আরে কি দেখেছ? বৈজ্ঞানিকরা বলে আল্লাহর কসম আমরা দেখলাম মার এক ফোঁটা দুধের ভিতরে আমার আল্লাহ দুনিয়ার 180 রকমের ফলের রস ঢুকিয়ে দিয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। আরে যুবক, আমি কোন মায়ের কথা বলছি? কসম করে বলে, দুনিয়াতে আসার পরে মার স্তন থেকে আমরা একটানা 2 বছর দুধ পান করেছি। তাফসীর কারকগণ বলে ওই 2 বছরের দুধগুলা যদি একটা পাল্লায় রেখে তোমরা ওজন দিয়ে দেখো, তোমরা দেখবা 2 বছরে মার স্তন থেকে তোমরা 27 মণ দুধ পান করেছো। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আমি জানি না আপনাদেরকে বোঝাতে পারবো কি না, তবে আজকে থেকে একটা সূত্র লিখে রাখুন। আটলান্টিক মহাসাগর বলেন, প্রশান্ত মহাসাগর বলেন, বঙ্গোপসাগর বলেন, ভারত মহাসাগর বলেন, কর্ণফুলী নদী বলেন, পদ্মা মেঘনা যমুনা বলেন, তামাম দুনিয়ার পানিগুলো যদি জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হয়, আল্লাহর শপথ করে বলি, জাহান্নামের আগুনের বিন্দুমাত্র তাপ কমবে না। কিন্তু আব্বা আম্মার মহাব্বতে যদি এক ফোঁটা চোখের পানি চোখ থেকে বের হয়ে যায়, জাহান্নামকে ঠান্ডা করে আমার আল্লাহ জান্নাতের বাগান বানাবে। আমার গাউসুল আজম বলে, মা কেমন জিনিস জানো? আমি একদিন হুজরাতে বসা, একজন মুরিদ এসে বলল, আব্দুল কাদের জিলানী একটু মার হক সম্পর্কে আলোচনা করুন না। আমার গাউসুল আজম বলে, চোখটা বন্ধ করো। যখন চোখটা বন্ধ করলো, আমার গাউসুল আজম বলে, কল্পনা করো, জন্মের পরে মৃত্যু, মৃত্যুর পরে হাসর, ইদা সামাউ ফাতারাত, ওইখানে 4টা স্টেশন হবে, তার মধ্যে একটা হবে মিজানের পাল্লা। আমি আব্দুল কাদেরকে যখন আল্লাহ মিজান পাল্লার কাছে ডাক দিয়ে বলবে, যাও তোমার অবস্থান হচ্ছে জান্নাতে, আমি আব্দুল কাদের যখন জান্নাতের চৌকাঠের সামনে চলে যাব, আমার ডান কদমটা যখন আমি জান্নাতের ভিতরে ঢুকাবো, হঠাৎ করে পিছন দিক থেকে আমি একটা আওয়াজ শুনতে পারবো, ইয়া আব্দুল কাদের। আমি অবাক হয়ে যাব, কিরে আমাকে আবার কে মা বলে ডাক দিল? আমি পিছনে তাকিয়ে দেখি আমার জনম দুঃখিনী মা আমাকে ডাক দিয়েছে। আমি জিজ্ঞেস করলাম, মা আমাকে কেন ডাক দিয়েছ? মা বলে, আব্দুল কাদের, তোমার বিরুদ্ধে কোনো মামলা নাই, মোকদ্দমা নামায় অভিযোগ নাই, তবে তুমি যে একটা কথা মনে করাতে চাই, জান্নাতে একটু পরে ঢুকে যাবা। মা কিসের কথা? বলে, আব্দুল কাদের তোর কি মনে পড়ে, তোর বয়স যখন 1.5 বছর ছিল, আমি মা উঠানের মধ্যে একদিন হাতের মধ্যে ঝাড়ু দিয়ে আমি উঠানটা ঝাড়ু দিচ্ছিলাম, আমার দুইটা স্তন নিচের দিকে একটু ঝুলে গিয়েছিল।
তুমি আব্দুল কাদের দুধের টক সহ্য করতে না পেরে আমি মায়ের সামনে এসে মায়ের একটা দুধের বোটা তোর মুখের ভিতর নিয়ে দুধ পান করতে চেয়েছিলে, আমি তোমাকে চট করে ধাক্কা দিয়েছিলাম, মনে পড়ে কিনা? বলে মা মনে পড়ে গিয়েছে। আরে আব্দুল কাদের, চট করে ধাক্কা দেওয়ার কারণে এক ফোঁটা দুধ তুমি পান করতে পারো নাই, তবে তোমার ঠোঁটের মধ্যে এক ফোঁটা দুধ আটকে ছিল। কিছুক্ষণ পর জিহ্বাটা বের করে লেহন করে চোষণ করে তুমি এক ফোঁটা দুধ পান করেছিলে, তোমার মনে পড়ে কিনা? বলে মা মনে পড়ে গিয়েছে। আব্দুল কাদের যা আল্লাহর জান্নাতে, কোনো অভিযোগ নাই। তবে ওই যে ঠোঁটের মধ্যে এক ফোঁটা দুধ আটকে ছিল, জিহ্বা দিয়ে লেহন করে চোষণ করে পান করেছিলে, ওই এক ফোঁটা দুধের হক আদায় করে তারপর আল্লাহর জান্নাতে যাও। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী বলে কসম নবীর গোলাম আমি আব্দুল কাদের বলে গেলাম, আমার মা যদি জান্নাতের চৌকাঠের সামনে দাঁড়িয়ে মার এক ফোঁটা দুধের হক আদায় করার জন্য বলে, আমি অলিকুলের সম্রাট হতে পারি, আমার কদম সমস্ত আউলিয়া কারামের কাঁধের উপর হতে পারে, কিন্তু মার এক ফোঁটা দুধের হক আদায় করা আমি আব্দুল কাদেরের পক্ষ সম্ভব হবে না। একটু জবান খুলে বলি সুবহান, আরো জবান খুলে বলে না সুবহানাল্লাহ। একটু মহাব্বতে তিনবার আমার সাথে বলুন তো মা, আর একটু জবান খুলে মা, আর একটু ভালোবাসা নিয়ে মা। আব্বা আম্মার সাথে গাদ্দারি চলবে, আব্বা আম্মার সাথে বেয়াদবি চলবে। আমার রাসূল বলে কিয়ামতের ময়দানে,
মহিলাদের থেকে আওয়াজ আসছে যে তারা কিছু শুনতেছে না। এটা একটু
বাইরের মাইকটা একটু সামান্য বাড়াই দাও, বাইরের মাইকটা, জি বাইরের মাইকটা একটু সামান্য বাড়াই দাও একটু, কেমন?
কথা শোনার জন্য ইয়া করতেছে।
আমার ভাইরা, ওই মুহূর্তে আমার সেই মার কথা কিয়ামতের ময়দানে আল্লাহ বলে উকুকিল ওয়ালিদান, যে সন্তান আব্বা আম্মার সাথে গাদ্দারি করবে ওই সন্তানের দিকে আল্লাহ তাকাবেন। আমি জানি না কোন মার কথা বললে আপনার কলিজা কেঁপে উঠবে। রাসূলুল্লাহর সামনে একজন সাহাবী এসে বলে, নবী আমি নিয়ত করেছিলাম যদি মক্কা বিজয় হয়ে যায় একবার হলো আমি মদিনা থেকে মক্কায় গিয়ে কাবার চৌকাটা চুমা খাবো, কিন্তু নবী একটা বছর হয়ে গিয়েছে, টাকা নাই, পয়সা নাই, অর্থ নাই, বিত্ত নাই, নবী এখন আমি মদিনা থেকে মক্কায় যেতে পারছি না, আমি কি কাবার চৌকাটা চুমে খেতে পারবো না? আমার নবী মুস্কি হেসে বলে, সত্যিকার বলতো তোর ঘরে কি তোর আব্বা আম্মা আছে? নবী আছে তো। আমার নবী বলে, এইখান থেকে একটা দৌড় দিয়ে গিয়ে আব্বা আম্মার কপালে অথবা কদমে দুইটা চুমা খাওয়া। আল্লাহর কসম, আব্বা আম্মার কদমে চুমা খাওয়া মানে হচ্ছে কাবার চৌকাটা চুমা খাওয়া। জোরে বলে সুবহান। কাবার চৌকাটা আমাদের ঘরে আছে, দেখতে পারে না রসুল। দুই নম্বর কারা? যারা কিয়ামতের ময়দানে আল্লাহ তাকাবেন না। আমার নবী বলে, খামরা, যেই ব্যক্তি দুনিয়ার জমিনে নেশা করলো, মদ পান করলো, ইয়াবা, ফেন্সি, গাঁজা, হিরোইন, আল্লাহ কেন আমাদের উপর হারাম করলেন? আমার আল্লাহ বলে, একটা মানুষ এবং একটা জানোয়ারের মধ্যে পার্থক্য হচ্ছে, জানোয়ারের বিবেক নাই, কিন্তু মানুষকে আমি আল্লাহ বিবেক দিয়েছি। কুকুর রাস্তার পাশে দাঁড়িয়ে প্রস্রাব করতে পারে, কিন্তু তুমি মানুষ, তুমি পারবা না, তোমার বিবেক রয়েছে। যখন মানুষ নেশা করে, মদ পান করে, তখন তার বিবেক নষ্ট হয়ে যায়, তখন তার মাকে সে লাথি মারে, তার ওয়াইফকে থাপ্পড় মারে, ছোট্ট বাচ্চাকে লাথি মারে। দেখেন না রাস্তার মধ্যে অনেকে রান্দা বিভিন্ন অস্ত্র দিয়ে মানুষকে কুপিয়ে মেরে ফেলে, এক মিনিটের রক্ত দেখলে আমার মাথার সেন্টিমেন্ট ঠিক থাকে না। আর মানুষ মানুষকে কিভাবে কোবায়? কারণ সে যখন মানুষকে মারবে, এর আগে সে নেশা করে, মদ পান করে, ইয়াবা, ফেন্সি, তখন মানুষকে কোপালে রক্তাক্ত করলে তার ব্রেন আর ডিস্টার্ব হয় না, কারণ তার বিবেক তখন নষ্ট হয়ে যায়। এই জন্য নেশা আমাদের এলাকায় চলতে পারে? এ জবান খুলে বলেন, পারে? নবী 3 নম্বরে কিয়ামতের ময়দানে আল্লাহ কার দিকে তাকাবেন না। আমার নবী বলে, যারা রসুলের সাথে গাদ্দারি করেছে, রসুলের সাথে বেয়াদবি করেছে, আমার রসুলের বিরুদ্ধে আঙ্গুল তুলে কথা বলেছে, রসুলকে আমার মতন বলেছে, রসুল কখনো আমার মতো হতে পারে? না না, একটু জবান খুলে বলতে হবে, পারে? ডান হাত তুলে একটু সমর্থন দেন, পারে? আমি হোমনাতে এই এলাকায় প্রথম এসেছি, 2021 সালে একবার এসেছিলাম আপনাদের বাস স্ট্যান্ডের পাশে ওই দিকটা, হয়তোবা তখন আপনারা এত বেশি চিনতেন না। আমি যখন আসলাম, আমি একজন যুবককে বললাম যে রসুল আমার মতো হতে পারে না। হুজুর কি বলেন? রসুল আমার মতো খেয়েছে, রসুল আমার মতো হেঁটেছে, আমার মতো প্রস্রাব পায়খানা করেছে। আমি বললাম তোমাকে 5 মিনিটের 10টা দলিল দিব, কোনো বাপের বেটা যদি খণ্ডন করতে পারে আমি হোমনাতে কান চেপে ধরলাম, কোনোদিন ঢুকবো না। 1 নম্বর দলিল, রসুল কখনো আমার মতো হতে পারে না। আমরা দুনিয়াতে আগমন করেছি উলঙ্গ অবস্থায়, রসুল দুনিয়াতে আগমন করেছেন জান্নাতের পোশাক পরা অবস্থায়। সুবহানাল্লাহ। রসুল কখনো আমার মতো হতে পারে না। আমি কাশিমি ঘুমালে আমাদের অজু ভেঙ্গে যায়, কিন্তু রসুল ঘুমালে রসুলের অজু ভাঙ্গে না। রসুল কখনো আমার মতো হতে পারে না। আমি কাশিমি জন্মগ্রহণ করার 5, 6, 7 বছর পরে আমাকে সুন্নতে খতনা করা হয়েছে, কিন্তু রসুলের লজ্জাস্থান দুনিয়ার কোনো মানুষ দেখবে, আমার আল্লাহ বললাম মুমকিন, সম্ভব নয়, আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না। এই জন্য আমার আল্লাহ রসুলকে খতনা করানো অবস্থায় দুনিয়াতে প্রেরণ করেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। রসুল কখনো আমার মতো হতে পারে না। আমি সর্বোচ্চ 4টা বিবাহ করতে পারবো, এরপর হারাম, এরপর হারাম। কিন্তু রসুল 4টা নয়, 11টা করেছেন, চাইলে আরো করতে পারতেন, পাওয়ার দিয়েছেন আমার আল্লাহ। রসুল কখনো আমার মতো হতে পারে না। আমি কাশিমি যদি মৃত্যুবরণ করি, 4 মাস 10 দিন পরে আমার স্ত্রী আরেকজন স্বামী গ্রহণ করতে পারবে, কিন্তু রসুলের স্ত্রীরা জিন্দিগিতে আর কোনোদিন স্বামী গ্রহণ করতে পারবে না। কারণ এদের লকব হচ্ছে উম্মুল মুমিনিন, মুমিনদের মা। মার সাথে সন্তানে কখনো বিবাহ হতে পারে না। রসুল কখনো আমার মতো হতে পারে না। আমাদের উপরে 5 ওয়াক্ত নামাজ ফরজ, রসুল্লাহর উপরে 5 নয়, রসুলের উপরে 6 ওয়াক্ত নামাজ ফরজ ছিল। ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, রসুলের উপরে তাহাজ্জুদের নামাজ ফরজ ছিল। রসুল কখনো আমার মতো হতে পারে না। আমাদের উপরে ইসলামের স্তম্ভ হচ্ছে 5টি, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। কিন্তু রসুলের উপরে কসম খোদার ইসলামের স্তম্ভ 5টি নয়, রসুলের উপরে ইসলামের স্তম্ভ মাত্র 4টি। কালিমা আছে, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, কিন্তু যাকাতটা আমার আল্লাহ ক্যান্সেল করে আসমানে উঠিয়ে নিয়েছেন। আল্লাহ কেন? আমার আল্লাহ বলে যাকাতের 8টি খাত আছে, তার মধ্যে অন্যতম খাত হচ্ছে গোলামকে যাকাত দেওয়া যায় না। আমি আল্লাহ দেখলাম আসমান জমিনে ডানে বামে সামনে পিছনে যারা আছে সবাই তো রসুল্লাহর গোলাম, সবাই তো রসুল্লাহর গোলাম, সবাই তো রসুল্লাহর গোলাম। এখন যদি রসুলের উপর যাকাতটা ফরজ করি, রসুল যাকাতটা দিবে কাকে? গোলামকে তো যাকাত দেওয়া যায় না, গোলামকে যাকাত দেওয়া যায় না। আমি আল্লাহ ক্যান্সেল করে পৃথিবীর মানুষকে জানিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম, তামাম দুনিয়া হচ্ছে আমি আল্লাহর বান্দা, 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 আর তামাম দুনিয়া হচ্ছে আমার বন্ধুর গোলাম। ডান হাত তুলে বলা ঠিক কিনা? রসুল কখনো আমার মতো হতে পারে না। আমি কাসেমী প্রস্রাব করলে 7 দিন পর্যন্ত দুর্গন্ধ, মানুষ টিস্যু দিয়ে হাঁটে, কিন্তু রসুলের প্রস্রাব মোবারক আপনার ব্রেন গড়িয়ে দিবে। একদিন রাতের বেলায় সরকারে মদিনা প্রস্রাব করে মাটির পেয়ালার মধ্যে করে খাটের নিচে ঢুকিয়ে রাখলেন। সকালবেলা হলে ফেলে দেওয়া হবে, কিন্তু রাসুলুল্লাহর ঘর থেকে একটু দূরে রসুলের একজন খাদেম উম্মে আইমান রাতের বেলায় প্রচণ্ড তৃষ্ণা ধরেছে, গলা শুকিয়ে গিয়েছে, দাঁতের মাড়ির সাথে জিহ্বাটা আটকে যায়। উম্মে আইমান বলে, আমি জীবনের আশা ছেড়ে দিয়েছি, আমি আর বাঁচবো না। হঠাৎ করে উম্মে আইমান কান্না করতে করতে একটা মুস্কি হাসি দিল। উম্মে আইমান, পানি বুঝি পেয়েছ? না পাই নাই। তো মুস্কি হাসো কেন? উম্মে আইমান বলে, একটা কথা মনে পড়ে গিয়েছে। আরে আমি কাঁদি কেন? আমি তো এমন একজন নবীর উম্মত, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যেই নবীর কদমে গেলে কেউ কোনোদিন খালি ফিরে নাই। আমি ফোঁ করে একটা দৌড় দিয়ে রাসূলুল্লাহর ঘরের দরজার সামনে গভীর রজনীতে দরজার দুইটা পাট যখন আমি খুললাম, হঠাৎ করে রাসূলুল্লাহর ঘরের ভিতর থেকে ভোঁ করে মিশকাম্বর মতো একটা ঘ্রাণ বের হলো। আমি তন্ন তন্ন করে খুঁজলাম, রাসূলুল্লাহর ঘরে কোনো পারফিউমের বোতল নাই, আতরের বোতল নাই, সুঘ্রাণটা বের হয় কোত্থেকে? উম্মে আইমান বলে, হঠাৎ করে দেখলাম রাসূলুল্লাহর খাটের নিচে একটা মাটির পেলাতে কিছু পানি মণিমুক্তার মতো ঝকঝক করে। আমি সে পানির কাছে গেলাম, এটাকে দুর্গন্ধ নাকি সুগন্ধ? আমি নাকটা লাগানোর সাথে সাথে জীবনে কত সুঘ্রাণ নিলাম, কিন্তু মিশক আম্বর চাইতো আর সুঘ্রাণ। আমি দেরি না করে ওই পানির মধ্যে শাহাদাত আঙ্গুলটা লাগিয়েছি, দেখি তো এটাকে টক ঝাল মিষ্টি কেমন। উম্মে আইমান বলে, আমি শাহাদাত আঙ্গুল দিয়ে এক ফোঁটা পানি যখন আমার জিহ্বাটা লাগিয়েছি, আমার জিহ্বাটা সেকেন্ডের ভিতরে মোমের মতো নরম হয়ে গেল। আমি সমস্ত পানি dog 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 করে পান করে ফেলেছি। সকালবেলা রসুল ঘুম থেকে উঠে বলে, আইনা উম্মে আইমান, উম্মে আইমান তুমি কোথায়? লাব্বাইকা সাবাইকা রাসূলুল্লাহ। নবী বললে সেকেন্ডে আমার জীবনটা আপনার কদমে কোরবান করব। আমার নবী বলে উম্মে আইমান জীবন চাই না, আমার খাটের নিচে মাটির পেয়ালাতে প্রস্রাব ছিল কোথায়? উম্মে আইমান ঝরঝর করে কাঁদতে শুরু করলো। নবী আপনি কোনটাকে প্রস্রাব বলছেন যেটা থেকে মিশক আম্বরের ঘ্রাণ বের হয়? আপনি কোনটাকে প্রস্রাব বলছেন যেটা পান করলে জীবনে অন্য কোনো পানি পান করার ইচ্ছাই থাকে না? কোনটাকে প্রস্রাব বলছেন যেটা পান করলে এত আরামের ঘুম জিন্দিগিতে হয় না? আমার নবী বলে উম্মে আইমান যা জিজ্ঞেস করে তা বলো, আমার প্রস্রাব গেলে কোথায়? নবী আমি পান করে ফেলেছি। আমার নবী বলে কিরু উম্মে আইমান তুই কি জানোস না যে এই পেটে প্রস্রাব ঢুকবে ওই পেট তো তোকে জাহান্নামে নিয়ে যাবে? উম্মে আইমান বলে ওয়াল্লাহ বিল্লাহ তাল্লাহ, তিনবার কসম করে বললাম নবী আপনার প্রস্রাব মোবারক পান করার কারণে জাহান্নামে 1000 নয়, 1 লক্ষ নয়, 1 কোটি বার যদি আমাকে জ্বালিয়ে ফেলে আমি জাহান্নামকে এক দানা পরিমাণ ভয় পাই না। আমার নবী বলে কিরম উম্মে আইমান কি হয়েছে, কেন ভয় পাও না? নবী আমি কোনো প্রস্রাব পান করি না। কি বলো, কি পান করেছ? নবী আমি প্রস্রাব মোবারক পান করেছি। মোবারক মানে পবিত্র। আমার নবী বলে ডিক্লেয়ার করলাম যেই পেটে রাসূলুল্লাহর প্রস্রাব ঢুকেছে ওই পেটকে জাহান্নাম টাচ করতে পারবে না। জোরে বলে সুবহান। বলুন তো, যেই রসুলের প্রস্রাব পান করলে জাহান্নাম হারাম হয়ে যায়, ওই নবী কি কখনো আমার মতো হতে পারে? জবান খুলে বলেন পারে। আমরা একবারে বলেছি আমাকে গালি দাও, আমি প্রতিবাদ করব না। আমার মাকে গালি দাও, প্রতিবাদ হবে না। আমার স্ত্রীকে গালি দাও, প্রতিবাদ করব না। কিন্তু আমার নবীর বিরুদ্ধে জিহ্বা নাড়ালে আমরা সুন্নিরা বরদাস্ত করতে পারি না। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। নবী আমার জান, নবী আমার প্রাণ, নবী আমার কলিজা। আমার নবীর বিরুদ্ধে কথা বললে আমরা তার জন্য গরম সুন্নি হয়ে যাব। কথা বলো ঠিক কি না? না, আমি কি সুন্নি বলাতে আমার উপর রাগ করেছেন? কি সুন্নি বলাতে কষ্ট পেয়েছেন? না, কষ্ট পাবেন না। আমি আমাদের মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব তো হোমনাথকে অসংখ্যবার আসে, উনি মাঝে মাঝে একটা ডায়লগ বলে, আমি তো বালা না বালা লইয়া থাইকো। তো আমি মাঝে মাঝে বলি ও হাবি বালা না সুন্নি হইয়া থাইকো। কথা বলো ঠিক কি না? নাকি কোনো সমস্যা আছে? আপনারা ভয় পাবেন না। সুন্নি কি শুধু আমি গোলাম রাব্বানী কাসেমী? আমি আপনাকে এক সেকেন্ডে লিখে দিতে পারবো যে আসমানের চাঁদ সুন্নি, আসমানের সূর্য সুন্নি, আসমানের প্রত্যেকটা ফেরেশতাও সুন্নি। জোরে বলে সুবহানাল্লাহ। অনেকে বাইরে থেকে বলবে এই তো চাপাবাজি শুরু করে দিয়েছে। আল্লাহর কসম করে বলি, একমাত্র জান্নাতি দল সুন্নি। প্রমাণ চাও? আসমানের চাঁদ সুন্নি কেন বললাম? আমার রসুল একদিন রাতের বেলায় গভীর রজনীতে হাঁটতেছিল মক্কাতে। আশপাশ থেকে আবু জাহেল, আবু লাহাব, উতবা, শায়বা রসুলুল্লাহ চারপাশে ঘেরাও দিয়ে ধরল, মোহাম্মদ সত্য নবী হয়ে থাকলে আসমানের চাঁদ দ্বিখণ্ডিত কর। আমার রসুল ওই মুহূর্তে জমিনে দাঁড়িয়ে আসমানের চাঁদটাকে ইশারা করেছিল।
ওই মুহূর্তে চাঁদ বলতেই পারত, মুহাম্মদ আমি চাঁদকে বানিয়েছে আল্লাহ, আল্লাহর নির্দেশ ছাড়া ডানেও যাব না, বামেও যাব না, সামনেও যাব না, পিছনেও যাব না। কিন্তু চাঁদ কোনো কথা বলে না। রসুল ইশারা করেছে তো চাঁদ দুই টুকরা হতে লাগলো। কিরে চাঁদ, তুই আল্লাহর নির্দেশ ছাড়াই রসুল্লাহর ইশারায় দুই ভাগ হলে ঘটনা কি? চাঁদ বলে, জানো না তোমরা, ইয়ে চাঁদ তু চমকতা হে, ইয়ে তেরে বুল হে, তু ভি মেরা হুজুর কা কদমোঁ কে ধুল হে। আমি চাঁদ রসুল্লাহর ইশারায় দুই ভাগ হয়েছি একটি কারণে, আমি চাঁদকে আল্লাহ বানিয়েছে রসুলের কদমের ধুলা দিয়ে। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। চাঁদ বলে আমি নবীকে ভালোবাসি, আমিও সুন্নি। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আরে আসমানের সূর্য সুন্নি বিশ্বাস হয় না। মাওলা আলী বলে আমি বসা, হঠাৎ করে রসুল আমার এই পাঁজরের মধ্যে ঘুমিয়ে পড়লেন। আসরের সূর্য ডুবে যা, আসরের সূর্য ডুবতে ডুবতে মাগরিবের ওয়াক্ত চলে আসলো। মাওলা আলী কান্না করলো, এক ফোঁটা চোখের পানি রসুল্লাহ চেহারার উপর পড়লো। রসুল বল, আলী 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 কেন কান্না করছো? ইয়া রাসূলুল্লাহ, আসরের সূর্য ডুবে গিয়েছে, আসরের নামাজ পড়লে খুশি হবেন আল্লাহ, কিন্তু নামাজ পড়ার জন্য আপনি রসুলকে যদি আমি ধাক্কা দিয়ে ঘুম ভাঙ্গাই, আপনি ঘুম থেকে ওঠার সময় যদি একবার উফ করেন, আমার 1 লক্ষ বছর সেইটা আমাকে জাহান্নামে নিয়ে যাবে। নবী, আমি কি আপনাকে খুশি করব নাকি আল্লাহকে, নাকি আল্লাহকে, নাকি আপনাকে? আমি দোটানার মধ্যে পড়ে গিয়ে কান্না করে দিয়েছি। আমার নবী বলে, কিরে আলী, মানে কি? হযরত আলী বলে, নবী আপনার ঘুমের পাওয়ার সম্পর্কে আমার জানা আছে। মেরাজের রজনীতে আপনি উম্মে হানির ঘরে ঘুমাচ্ছিলেন, জিব্রাইল বোরাক নিয়ে রাসূলুল্লাহকে যখন ডাক দিবে, আমার আল্লাহ বলে, খবরদার, আমার বন্ধুর ঘুমে ডিস্টার্ব করবা না। জিব্রাইল আমার বন্ধুকে উত্তোলন করবা না। বন্ধুকে ঘুম থেকে উঠানোর সময় বন্ধু যদি একবার উফ করে, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, ইবলিসের মতো তোর জিন্দেগির আমল বরবাদ করে ফেলবো। তো আল্লাহ আমি এখন কি করব? আমার আল্লাহ বলে, জিব্রাইল তোর কি মনে পড়ে তোর পায়ের তালু থেকে মাথার তালু পর্যন্ত আমি আল্লাহ নূর দ্বারা বানিয়েছি, নূর দ্বারা। একমাত্র তোর জিহ্বাটা আমি ঠান্ডা কাপড় দ্বারা বানিয়েছিলাম। তুমি জিজ্ঞেস করেছিলে আল্লাহ আমার জিহ্বাটা কেন ঠান্ডা কাপড়? আমি বলেছিলাম এখন না, সময় হলে বুঝতে পারবা। 40,000 বছর চলে গিয়েছে, জিব্রাইল তোমার জিহ্বাটা ঠান্ডা কাপড় দ্বারা আজকের রাতের জন্য আমি বানিয়েছি। আমি জানি আমার বন্ধু মেরাজের রাতে চিত হয়ে শুয়ে থাকবে, আমার বন্ধুকে ডাকতে হলে ধাক্কা দিয়ে ডাকা যাবে না। জিব্রাইল কাব্বিল কাদামাইহি, কাব্বিল কাদামাইহি, তোমার ঠান্ডা জিহ্বাটা রাসূলুল্লাহর কদমের তলা লাগাই একটা চুমা দিতে শুরু করো। আমার বন্ধু যখন আরাম আরাম ঠান্ডা ঠান্ডা অনুভব হবে, ঘুম থেকে উঠতে থাকবে। জিব্রাইল বলে, আমি দৌড় দিয়ে গিয়ে রাসূলুল্লাহর কদমের নিচে একটা চুমা দিয়েছিলাম। কসম খোদার, রসুল যখন ঘুম থেকে উঠতে লাগলো, ওই মুহূর্তে রসুলের কদমের তলা নজর করে দেখলাম রসুলের কদমের তলে তামাম দুনিয়াকে আয়নার মতো দেখা যাচ্ছে। জোরে বলে সুবহানাল্লাহ। জিব্রাইল বলে, নবী আপনার ঘুম সম্পর্কে আমার জানা আছে। মাওলা আলী বলে, নবী আমি চাই আপনার ঘুম যাতে করে না ভাঙ্গে। আমার নবী বলে, আলী তুমি কি খেয়াল করেছো আমার মহাব্বতে পড়ে তুমি ফরজ নামাজ পর্যন্ত ছেড়ে দিয়েছ?
আলী, এখন কি তুমি নামাজ পড়তে চাও? মাওলা আলী মুস্কি এসে বলে, নবী কিভাবে সম্ভব, সূর্য ডুবে গেছে। আমার নবী বলে, কোনো কথা বলা যাবে না, ইয়েস অর নো, হ্যাঁ অথবা না, পড়তে চাও কি না? মাকামে নবুয়তের মধ্যে লেখে আলী বলে, নবী পড়তে চায়। আমার নবী মাওলা আলীর সামনে বসে শাহাদাত আঙ্গুলটা বের করেছিল, সূর্যের দিকে একটা ইশারা করেছিল। সূর্য ছিল রসুল্লাহ থেকে দূরত্ব 9 কোটি 30 লক্ষ মাইল। ওই মুহূর্তে সূর্য বলতেই পারত, মোহাম্মদ কাজ হবে না ইশারা করে, আমি সূর্য পশ্চিম দিকে উঠি না, আমি উঠি পূর্ব দিকে, আমি ডুবি পশ্চিম দিকে, আমি ডুবি পশ্চিম দিকে, আমি উঠি পূর্ব দিকে। কিন্তু সূর্য কোনো কথা বলে না, বলে না, বলে না। রসুল ইশারা করেছে তো সূর্য উঠতে লাগলো, উঠতে লাগলো, উঠতে লাগলো। কিন্তু সূর্য আল্লাহর নির্দেশ ছাড়া রসুল্লাহর ইশারায় তুমি মাগরিব থেকে আসর ওয়াক্ত উঠতে লাগলা, ঘটনা কি? সূর্য বলে, তোমরা কি জানো না খোদা কি রাখা চাহতা হে দু আলম, খোদা চাহতা হে রাজায়ে মুহাম্মদ, তামাম দুনিয়া চায় আল্লাহকে, আল্লাহ খুশি করতে চায় তার বন্ধুকে, ওই বন্ধুকে যদি আমি খুশি করতে পারি তামাম দুনিয়া আমি সূর্যের কদমে এসে চুমা খাবে। একটু জবান খুলে বলে সুবহান। সূর্য বলে, আমিও নবীকে ভালোবাসি, আমিও সুন্নি। একটু জবান খুলে বলে সুবহান আল্লাহ। এবার বলেন তো সুন্নি পরিচয় খুশি না বেজার? না দুই হাত তুলে বলেন খুশি না বেজার? এই জন্য আমরা বলি ওই নবীর বিরুদ্ধে যারা কথা বলবে টেনশন নেবেন না। যে নবীর বিরুদ্ধে কথা বলবে এর নিজের পরিচয় দিচ্ছে যে এর মা হচ্ছে একজন, বাবা হচ্ছে অসংখ্য জন, অবৈধ মিলনের সন্তান হয়েছে। কিন্তু আমার নবীর বংশ আদম থেকে শুরু করে রসুল্লাহর আব্বা পর্যন্ত 52 জন পুরুষের মাধ্যমে রসুল দুনিয়াতে আগমন করেছে। আপনি গুনবেন, আমার সাথে গুনুন। হযরতে আদমকে বেটে শীষ, শীষকে বেটে ইয়ানাত, ইয়ানাতকে বেটে কেনান, কেনানকে বেটে মেলাইল, মেলাইলকে বেটে ইয়ারাত, ইয়ারাতকে বেটে ইদ্রিস, ইদ্রিসকে বেটে মোতাওয়াশির, মোতাওয়াশিরকে বেটে লামক, লামককে বেটে নূহ, নূহকে বেটে সাম, সামকে বেটে জুলহাম, জুলহাবকে বেটে সালে, সালেকে বেটে আবের, আবেরকে বেটে দাতা, দাতাকে বেটে রাবা, রাবাকে বেটে তারক, তারককে বেটে নাখর, নাখর বেটে তারেক, তারেককে বেটে ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহকে বেটে ইসমাইল জবিউল্লাহ, ইসমাইলকে বেটে কেদার, কেদারকে বেটে আবহাম, আবহামকে বেটে হামাল, হামালকে বেটে সাবেদ, সাবেদকে বেটে লাইসা, লাইসাকে বেটে ইলিয়াসা, ইলিয়াসাকে বেটে ওদ, ওদকে বেটে আওয়াহ, আওয়াহকে বেটে আদনান, আদনানকে বেটে মঈন, মঈনকে বেটে নাদার, নাদারকে বেটে মুদার, মুদারকে বেটে ইলিয়াস, ইলিয়াসকে বেটে মুদরিকা, মুদরিকাকে বেটে কদিমা, কদিমাকে বেটে কাদানা, কাদানাকে বেটে নাদার, নাদারকে বেটে মালিক, মালিককে বেটে ফাম, ফামকে বেটে গালিব, গালিবকে বেটে লুই, লুইকে বেটে কাম, কামকে বেটে মুর্রা, মুর্রাকে বেটে কিলাব, কিলাবকে বেটে কুসি, কুসিকে বেটে আব্দুল মান্নাফ, আব্দুল মান্নাফ के बेटे हाशिम, हाशिम के बेटे अब्दुल मुत्तलिब, अब्दुल मुत्तलिब के बेटे अब्दुल्ला, अब्दुल्लाह के बेटे মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই হাত তুলে বলে ইয়া রাসূলুল্লাহ। কি ইয়া রাসূলুল্লাহ বলতে কষ্ট হচ্ছে? আমি গত 2 দিন আগে প্রোগ্রামে গিয়েছিলাম, যমুনা সেতু পার হওয়ার পরে সিরাজগঞ্জে পোস্টারে লেখা ছিল নারাই তাকবীর, আল্লাহু আকবার, বাংলাদেশ জিন্দাবাদ।